বামেদের অবস্থান কি?
দেখুন, অক্টোবর মাসে যদি আপনি খবর রাখেন, অক্টোবর মাস থেকেই প্রায় এই জিনিসটা নিয়ে একটা মানে এটা ফ্লোট করছিল সোসাইটিতে, এবং সে সময় দাঁড়িয়ে পিনারাই বিজয়ন, কেরালার মুখ্যমন্ত্রী, উনি সেই সময় থেকেই বলেছেন যে কেরালার যে বিধানসভা সেখানে এটার বিরুদ্ধে প্রস্তাব আনবে। স্বাভাবিকভাবে যে কোনো মানুষ যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, যারা মনে করে যে ধর্মীয় বিষয় রাষ্ট্রের ঢোকা উচিত নয় এবং সবার নিজস্ব ধর্মীয় আচার বিচার করার একটা রাইট রয়েছে, অধিকার রয়েছে, তাই স্বাভাবিকভাবে সেখানে যদি রাষ্ট্র ঢুকে পড়ে, সেটাকে বলছি গণতান্ত্রিক বিষয় যদি ঢুকে পড়ে তাহলে স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠবে।
কিন্তু এটার সঙ্গে আচার বিচারের সম্পর্ক, ওয়াকফ সম্পত্তির বিষয়।
এবার কেন আমি বলছি এই কথা ওয়াকফ সম্পত্তির কথা? দেখুন, এই যে ওয়াকফ সম্পত্তির মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকার বলতে চাইছে কি, বলতে চাইছে যে অনেক জায়গায় নাকি এইখানে করাপশন হচ্ছে এবং তাই তারা এটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু জিনিসকে মনিটর করবে বলে এই ওয়াকফ বোর্ডে ইন্টারফারেন্স করবে। আমার কথা খুব স্পষ্ট কথা। দেখুন, এই যে একটা যুক্তি উঠে এলো, তরুণদা বলছিল কি তামিলনাড়ুর কোন জায়গার কথা, এরকম তো অনেক যুক্তি এরকম উঠে আসতে পারে। যে সন্দীপাদি বলছিল যে অনেক মসজিদের তলায় মন্দির খোঁজার গল্প, অনেক জায়গায় মসজিদ আদতে মসজিদ ছিল কি ছিল না, ওটা আসলে মুসলিম প্রপার্টি কি প্রপার্টি না, এই নিয়েও তো দ্বন্দ্ব শুরু হতে পারে। আগামী দিনে এই ধরনের মানে দ্বন্দ্ব যে তৈরি হবে না এর সংশয় আপনি বলতে পারবেন? আসলে ওয়াকফ প্রপার্টির ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে যারা নন মুসলিম তারাও কিন্তু চাইলে ওয়াকফ প্রপার্টিতে মুসলিমদের ধর্মীয় কাজের জন্য তারা কিন্তু দিতে পারে।
হ্যাঁ, এটা রুল করা আছে, রুল করা।
এটা মূলত স্পেসিফিক্যালি বলা আছে যে ধর্মীয় কাজ, তার মানে কি মুসলিমদের যে ধরনের ধর্মীয় কাজ হতে পারে।
তৃণমূল বিরোধিতা ইতিমধ্যেই রাস্তায় নেমেছে আজকে, বামেদের অবস্থান কি?
আমরাও রাস্তায় আছি তো, আমরা তো বলেছি প্রথম দিন থেকে এর বিরুদ্ধে করেছি এবং রাস্তায় রয়েছি। এবং স্বাভাবিকভাবে যখন কেন্দ্রীয় সরকারকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করতে হয়েছে, তার মানে এখান থেকে এটা প্রমাণ হয় যে যদি খুব সংবেদনশীল কাজ হতো এবং সংবিধান বান্ধব কাজ হতো, তাহলে নিশ্চয়ই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করতে হতো না।
একটা লাইনে প্লিজ বলে নিন প্লিজ।
মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য দেখাচ্ছিল তুমি, দেখলাম পিছনে দাঁড়িয়ে ছিল একজন মানে বিশিষ্ট লোক, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় বলেছিল যে তুই তো বোমটম বাঁধিস। তাকে পিছনে দাঁড় করিয়ে যদি বার্তা দেয় শৃঙ্খলার, তাহলে বুঝেই বোঝাটা খুব সহজ যে শৃঙ্খলা মানে তৃণমূলের কাছে আসলে শৃঙ্খলাটা কি। দেখো, আমি তৃণমূলের ইন্টারনাল ব্যাপার নিয়ে এখানে ইন্টারফেয়ার করতে চাই না যে ওরা চোরকে নেতা বানাবে না ভালো সাধুকে নেতা বানাবে, সেটা ওদের ব্যাপার। কিন্তু সার্বিকভাবে যখন ওদের ঝামেলার জন্য সার্বিক সমাজে একটা প্রবলেম তৈরি হচ্ছে, তা আমাকে তো কথা বলতে হবে। আজকে তৃণমূল কংগ্রেস বলছে যে গণতন্ত্রের কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রের কথা বলছে, কেন তুমি ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে দেখোনি বিরোধী যারা প্রার্থী ছিল তাদের ইভিএম এর উপরে টেপ লাগানো ছিল, কেউ যাতে ভোট দিতে না পারে। এবং তার কারণটা কি? আমাকে 7 লাখ 8 লাখ মার্জিনে জিততে হবে। এটা যদি গণতন্ত্রের নজির হয়, এমন লোক যদি গণতন্ত্রের কথা বলে তার গণতন্ত্রের মানেটা পাল্টে যাবে।
তখন অভিযোগ না জানিয়ে এতদিন পর এই প্রসঙ্গ তোলা।
কে বলেছে অভিযোগ জানায়নি? কে বলেছে অভিযোগ জানায়নি?
মোশাররফ বাবু,
কটা কাগজ চাও? কটা কাগজ চাও?
প্লিজ প্লিজ শুনে নিন, এক সেকেন্ড।
সিপিএম এর প্রার্থী, বিজেপির প্রার্থী।